দেখেন আজকে আহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কি বললেন বললেন যে প্রধান সঙ্গে উপদেষ্টার ঘন ঘন মত বিনিময় হলে ভালো এই কথাটাই কিন্তু আমি অন্য ভিডিওতে আমি বলেছি নিজের মতন করে নিজে যেটা বুঝতেছি সেটা বললাম কিন্তু আমার এই মানে বোঝাটা যে সঠিক সেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য থেকে বোঝা গেল আমি কিন্তু ওনার এই বক্তব্যটা আগে যখন ভিডিও এগুলো আমি করেছি সে তখন আমি দেখিনি আমি এই মাত্র দেখলাম এবং ভাবলাম যে এটা নিয়ে আবারও কথা বলি দেখেন তিনি কি বলছেন বুধবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠীর দলের নেতাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি বলেন প্রধান উপদেষ্টা হঠাৎ করেই ডেকেছিলেন ডাকেন মাঝে মাঝে যখন ক্রাইসিস তৈরি হয় সরকারের খেয়াল করেন কথাগুলো আমরা যাই কারণ আমরা প্রতিশ্রুতিবদ্ধ এই সরকারকে সহযোগিতা করব। গণতন্ত্র উত্তরণের জন্য যা কিছু করার দরকার করব তবে আমার আমরা মনে করি এই মত বিনিময়টা আরো ঘন ঘন হলে ভালো হতো ভাই এই কথাটাই কিন্তু আমি বারবার বলতেছিলাম যে একটা জটিল পরিস্থিতি কালকে যে অবস্থাটা এটা অকল্পনীয় একটা ইন্টারিম গভর্নমেন্ট যে এরকম সংকটের পড়বে তার আগে আমরা বারবার বলছিলাম যে এগুলো সামলায় সাধারণত পলিটিক্যাল বর্ণায় তার অনেকগুলো উইং থাকে তার মধ্যে গুরুত্বপূর্ণ উইং হচ্ছে মাঠ পর্যায়ের দল সেই মাঠ পর্যায়ের দল তো এখন নেই মাঠে যদি এনসিপি থাকতো ভালো তো তো তারা চলে গেছে একদম রাজনৈতিক দল গঠন করি এখন তারা মনে করতেছে যে নির্বাচন হবে মানে অভ্যুত্থান করছে এখন জনগণ ভোট দেবে এবং তারা ক্ষমতায় যাবে তো ফলে মাঠ ফাঁকা এখন মাঠে নৈরাজ্য আগে দেখেন খেয়াল করেন আজকে থেকে তিন চার মাস আগে এই সচিবালয় আশেপাশে যেখানে বিক্ষোভ হইতো হাসনাত আবদুল্লাহরা দৌড়াই যেত সার্জি সালামরা দৌড়ে যেত যে তাদের সঙ্গে কথা বলতো তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো এবং তাদের দাবি দেওয়াগুলো নিয়ে সরকারের সাথে দেন দরবার হতো এখন গত চার পাঁচ মাসে দেখছেন দেখেননি এর ফলে কি হয়েছে সরকার দুর্বল হয়েছে সরকার আর কোনো রাজনৈতিক শক্তি নেই এখন এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে যদি ঘন ঘন মত বিনয় হতো ভালো হতো এটাই তো দরকার এখন আপনি ওই সাপোর্টটা তো পাবেন না এখন বিএনপি মনে করতেছে যে এ তো মানে নির্বাচন দেওয়ার কোনো নাম নেই তা আমরা কেন ঠিক আছে চালাক তারা জামাত ইসলাম মনে করতেছে আমরা ক্ষমতা আসতে পারবো না তো নির্বাচন তাদের নির্বাচন হোক ক্ষমতায় আসবো আর একটা পক্ষ মনে করতেছে নির্বাচন আসার মানে ক্ষমতা আসার মতন আমার জনসমর্থন নেই সুতরাং এখন নির্বাচন না হলেই ভালো এই চক্রে আটকা পড়ে গেছে ইনুস সরকার আবার ইনুস সরকার এটাকে কাটায় যে দ্রুত সব রাজনীতিকদের সঙ্গে কথা বলবেন সেটাও বলেন না আমার আমি আবার উচ্চার মানে মানে পুনরাবৃত্তি করি মামুদর মান্না নাগরিক কক্ষের সভাপতি গুরুত্বপূর্ণ একটা কথা বলছিলেন যে তিনি তো মাঝে মধ্যে ডাকেন আমাদেরকে উনি শুধু শোনেন কিছু বলেন না হেসে আমাদেরকে বিদায় করেন এইটা যে কত ভুল কত দূরত্ব তৈরি করতেছে তার আজকে গতকালকে আমরা বিশাল নৈরাজ্য আমরা খেয়াল করলাম এখন মনে হচ্ছে যে না এটা এই ক্রাইসিসটা তো পার হয়ে গেল একদিন দুদিনের ব্যাপার না এটা আসতেই থাকবে এবং পরে এমন একটা পরিস্থিতি তৈরি হবে যেটা সংকটটা কাটানো যাবে না সুতরাং দেখেন মির্জা ফুকর ইসলাম আলমগীর উনি যেহেতু তার অভিজ্ঞতা আছে তিনি বোঝেন যে এই সরকারের তো মূল তালিকা শক্তির সমর্থন হচ্ছে তিনি বলছেন যে আমাদের কমিটমেন্ট আছে আমরা সমালোচনা করি কিন্তু ডাকলে আমরা সাড়া দেবো না আমরা সাথে সাথে সাড়াই দেবো এমন কোনো এতে কিন্তু এটি তো বড় কথা না তাদেরকে তো মাঠের শক্তিতে রূপান্তর করতে পারেনি এটা যদি বলতো কোনো কোনো বৈঠক করে তারা যদি ওইটা পাইতো প্রধান উপদেষ্টার কাছ থেকে না আমাদেরকে মাঠে থেকে সরকারকে সাপোর্ট করতে হবে যেমন আওয়ামী মাঠে থেকে সরকারকে শেখ হাসিনাকে সাপোর্ট করছে শেখ হাসিনা তো সেটা ডক্টর ইনুস্ত সেটা বানাইতে পারেনি তার ইয়ে ছিল যে সে ওই এনসিপি কে দিয়ে ইয়ে করবে তো এনসিপি তো শেষ এনসিপি তো সেই মানে গত বছর জুলাই আগস্ট এক মাস মাস ছিল তারপর তখন উঠে গেছে তারা ড্রয়িং রুমে চলে গেছে এখন তারা ক্ষমতার রাজনীতিতে কিভাবে ক্ষমতা আসতে পারবে তার নানান পরিকল্পনা করতেছে কর্মসূচি ইয়ে করতেছে তো এইটা কতটুকু সফল হবে না হবে এটা আপনারাই ভালো করে জানান কিন্তু এই মুহূর্তে দেখেন এই যে কোনো কোনো বৈঠক না করা দূরত্ব তৈরি করার আজকে ফলাফলটা কি দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ